আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল আসরি, আল্লাহ সময়ের কসম খেয়েছেন। এ মুসলমান বাবা ভাইয়েরা, আল্লাহ যদি সময়ের কসম খায় তাহলে অবশ্যই আপনার আমার জন্য সময়টা বড় দামি, ঠিক না বেঠিক? এত দামি সময়, এই সময় আপনার আমার কাছ থেকে যদি চলে যায় সেটা আর ফিরে আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বোঝাতে চাচ্ছেন বান্দারে, আমি আল্লাহ তোমাদেরকে জানাচ্ছি সূরা আসরের সময়ের কসম করে বলি বান্দা, তোমরা সময় মতো সঠিক কাজ করো। আল্লাহ আপনারে আমারে কেন বানাইছে? এর পরের আয়াতে আল্লাহ ডাক দেয়া বলেন ইন্নাল ইনসানা লাফি খুস, জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত, মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা বলতেছেন বান্দারা, এ বান্দারা, আল্লাহ কিন্তু শুধু মানুষ মুসলমানকে ডাক দেয় নাই, আল্লাহ তামাম পৃথিবীর যত মানুষ আছে রে, আমার আল্লাহ মানুষদেরকে ডাক দিয়েছেন। আল্লাহ তাআলা জানাইতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসরি, এটার ব্যাখ্যায় এসেছে এই মানুষ দ্বারা কি বোঝানো হয়েছে? মুনাফিককে বলা হয়েছে, কাফের বেঈমানকে বলা হয়েছে, কিন্তু বোঝা যায় এই ইন্নাল ইনসানা লাফি খুসরি, আল্লাহ তাআলা বলতেছেন মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। কেমনে মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে? এই মানুষ সময় মতো যদি ইবাদত না করে রে বন্ধু, তার আমল নামা থেকে একে একে হায়াত শেষ হয়ে যায়, একে একে আপনার আমার কাছ থেকে দুনিয়ার সকল কিছু বিচ্ছিন্ন হয়ে যাইতেছে। আপনার আমার সামনের মধ্যে একটা ঘাট আছে, মরণের ঘাট, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা কোরআনের অপর এক জায়গায় বলেন ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বলেন ওয়ামা খালাকতুল জিন্না, আমি আল্লাহ জিন জাতিকে সৃষ্টি করেছি, ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ মানব এবং জিন জাতিকে আমি আল্লাহর ইবাদতের জন্য বানাইছি। বন্ধুরে আমার, আল্লাহ যে আপনারে আমারে বানাইছে, আমার আল্লাহ চায় বান্দা নেক আমল করুক। এই নেক আমল করার মধ্যখানে দিয়া বান্দা জাহান্নামে যাক না জান্নাতে যায়, আমার আল্লাহ চায় আমার বান্দারা আমার বান্দারা যেন জাহান্নামে না গিয়া জান্নাতে যায়, ঠিক না বেঠিক? এই ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুস। বন্ধুরে আমার, এই আমার বাবা ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন শরীফের মধ্যে যে বলছেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুস, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইতেছেন এই সময়ের কসম যে আমার আল্লাহ খাইলেন, এটা কিভাবে খাইলেন, এই সময়টাকে কত মূল্যবান সময়। বন্ধুরে আমার, গভীর মনোযোগ দিয়া শুনবেন।
কিয়ামতের মাঠে একদিন নয়, দুই দিন নয়, একটা দিন কিয়ামতের ময়দানের একদিন আর পৃথিবীর প্রায় পঞ্চাশ হাজার বছরের সমান। আর জোরে কোন সুবহানাল্লাহ। এই পৃথিবীটার মধ্যে প্রায় পঞ্চাশ হাজার বছর আর কিয়ামতের ময়দানের একদিনের সমান। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে একদিন আর এই পৃথিবীর বয়স যদি পঞ্চাশ হাজার বছর হয়, এরপরেও ওইটার সাথে ওইটার তুলনা করা হবে না। কিতাবে দেখেছে একজন আলেম তিনি সুন্দর করে বলতেছেন, কোন মানুষ যখন ষাট বছর তার জিন্দেগি পায়, এই ষাট বছর জিন্দেগি কিয়ামতের ময়দানের মাত্র তার দুই মিনিটের টাইম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফের মধ্যে একশো চোদ্দটি সূরার মধ্যে এমন একটি সূরা রয়েছে, যে সূরাটার নাম হইল সূরাতুল আসর। যে সূরাটি তিনটি আয়াত বিশিষ্ট সূরা, চোদ্দটি হরফ বিশিষ্ট, আটষট্টি আটষট্টিটি হরফ বিশিষ্ট চোদ্দটি শব্দ। যে সূরাটি নাজিল হয়েছে মক্কা শরীফে। কোন কোন মুফাসসিরিনে কেরাম বলেছেন এই সূরা আসর শরীফ, সূরা আসর নাজিল হয়েছে মদিনায়। উল্লেখযোগ্য উলামায়ে কেরাম বলেছেন এই সূরা আসর নাজিল হয়েছে মক্কা শরীফে। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা আসরের মধ্যে এমন একটা কসম খেয়েছেন, কুরআন শরীফের মধ্যে আমার আল্লাহ বড় দামি একটা কসম খেয়েছেন। আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। জোরে বলুন আল্লাহু আকবার। এ মুসলমান বাবা ভাইয়েরা, আল্লাহ বলেন ওয়াল আসরি, এই ওয়াও দ্বারা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খেয়েছেন। আমার আল্লাহ কি কসম খেয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন মহাকাশের কসম খেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কসম খেয়েছেন। আপনি আমি যখন কোনো মানুষকে বিশ্বাস করানোর জন্য কোনো প্রতিশ্রুতি দেই, বারবার বলি আল্লাহর কসম, এমুকের কসম করে কি করে না? কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে কসম খেয়েছেন। আল্লাহ কি কসম খেয়েছেন? আল্লাহ নরমাল কোনো কসম খান নাই। এই ওয়াও দ্বারা কসম বলানো হয়েছে, বোঝানো হয়েছে আল্লাহ এক, অদ্বিতীয়, তিনার কোনো শরীক নাই। আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলুন আল্লাহু আকবার।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এক ও দ্বিতীয় তিনার কোনো শরীক নাই, লা শরীকা লা, আমার আল্লাহ। কিন্তু এই সূরা আসরে আমার আল্লাহ কেন এমন ভাবে কসম খেয়েছেন, তাও আবার সময়ের কসম? ওয়াল আসরি, আল্লাহ আসর দ্বারা সময়কে বোঝানো হয়েছে, সময়কে বোঝানো হয়েছে। বিভিন্ন মুফাসসিরিন কেরাম তিনারা লেখেন এই সময়টাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন সময়কে বলা হয়েছে? কেউ কেউ বলেছেন মহাকাশের কসম, কেউ কেউ বলেছেন ইতিহাসের কসম, কেউ কেউ বলেছেন জগতের কসম। কারণ সময়ের মতো এত মূল্যবান সম্পদ আল্লাহ তাআলা বান্দার জন্য আর কোনো কিছু রাখে নাই, ঠিক না বেঠিক? এ বন্ধুরে আমার, হাসরের ময়দানের একদিন আর এই পৃথিবীর বয়স যদি এই পৃথিবী পঞ্চাশ হাজার বছর সমান, আর একটা মানুষ যদি ষাট বছর তার জিন্দেগি পায়, পৃথিবীর সেই ষাট বছর আখিরাতের এই হাসরের ময়দানের মাত্র দুই মিনিট টাইম হয়। আপনি আমি কোন জমানার মধ্যে বসবাস করি রে বন্ধু? এই দুনিয়া তো ক্ষণস্থায়ী, চিরস্থায়ী একটা জায়গা রয়েছে, সেই জায়গাটা আপনার আমার সামনে আছে কিনা নাই? এই জন্য আমার আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর। আমার আল্লাহ জানাইতেছেন মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছেন। এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকার ভাষায় ডাক দিয়া বলতেছেন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন ইল্লাল্লাযিনা আমানু, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইতেছেন কিন্তু তারা নয় যারা ঈমান আনে এবং সৎ কাজ করে। জোরে কোন সুবহানাল্লাহ। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তবে তারা নয় ক্ষতিগ্রস্ত যারা ঈমান আনে এবং সৎ কাজ করে। আল্লাহু আকবার বলেন না। যারা নেক আমল করে এবং সৎ কাজ করে, আমার আল্লাহ তাআলা জানাইলেন শুধু তারা নয়, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইলেন কিন্তু তারা নয় যারা ঈমান আনে এবং সৎকর্ম করে, তারা ব্যতীত যারা ঈমান আনে এবং সৎ কাজ করে তারা ব্যতীত ওই মানুষ সকল যারা ঈমান আনে নাই তারা হইল ক্ষতিগ্রস্ত মানুষ। সুবহানাল্লাহ কইতে পুলিশে ধরবো? আর জোরে বলেন সুবহানাল্লাহ।
এই সূরা আসরের তৃতীয় নাম্বার আয়াতে আমার আল্লাহ তাআলা চারটি বৈশিষ্ট্য রেখেছেন। এ বান্দা, যদি চারটি কাজ করতে পারো রে, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য সুসংবাদ রেখেছি। প্রথম নাম্বার হইল ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাতি, যারা সৎ কাজ করে। এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, কি বলতেছেন বন্ধু আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমার আল্লাহ জানাচ্ছেন, বান্দারা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জানাইতেছি, কি জানাইতেছি? ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, আমার আল্লাহ তাআলা জানাইতেছেন, এ বান্দারা, এরপরে যারা সত্যের উপদেশ দিবে, দুইটা হইল যারা ঈমান আনছে, কি আনছে?
কি আনছে?
কথা বলেন, কি আনছে?
কি আনছে?
ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাতি, সৎ কাজের উপদেশ দিবে।
যারা ঈমান
এরপরে আমার আল্লাহ তিন নাম্বার ডাক দিয়ে বলতেছেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, এরপরে বলেন পরস্পরের সত্যের উপদেশ দিবে।
বিল হাক্কি, এরপরে বলেন পরস্পর উপদেশ দিবে।
তিন নাম্বার ঘোষণা কিন্তু আল্লাহ তাআলা এই সূরা আসরের মধ্যে দিয়ে দিয়েছেন।
তিন নম্বর আল্লাহ তাআলা এই সূরা দিয়েছেন।
চতুর্থ নাম্বারে আমার আল্লাহ তাআলা জানাইতেছেন, এই আমার চাঁদপুরের বান্দারা, তোমরা শুনে নাও।
শুনে নাও,
চতুর্থ নাম্বার আমার আল্লাহ ডাক দেয়া বলতেছেন ওয়াতাওয়াসাউ বিস সবরি, যারা ধৈর্যের উপদেশ দিবে।
আল্লাহ ডাক দেয়া বলতেছেন, যারা ধৈর্যের উপদেশ দিবে, এই চার রকমের ব্যক্তি যারা থাকবে তারা সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে।
এই চার রকমের ব্যক্তি যারা থাকবে রে, তারা ব্যতীত সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে উপনীত হয়ে যাবে। আর জোরে কোন সুবহানাল্লাহ। যদি আপনি আমি এই চারটি কাজ করতে পারি, ইল্লাল্লাযিনা আমানু, ঈমান যদি আপনার আমার থাকে, তাইলে আল্লাহ তাআলার এই আসরের কোরআনের আয়াতের সাথে মিল পাওয়া যাবে।
পাওয়া যাবে, পাওয়া যাবে নি?
পাওয়া যাবে নি? আমাদের দেশে অনেক মানুষ আছে যাদের কথায় কথায় ঈমান চলে যায়, আছে কিনা নাই?
মানুষ আছে কথায় কথায়
কথায় কথায় ঈমান চলে যায়।
কথায় কথায় ঈমান চলে যায়।
এই জবান দিয়া বেকাশ কথাবার্তা বলেন, আমার আল্লাহ হাসরের ময়দানে এই বান্দা যখন উঠবে রে বন্ধু, জান্নাতীরা তারা একটা সময় আফসোস করবে, আফসোস করবে।
বান্দা যখন উঠবে রে বন্ধু, জান্নাতীরা তারা একটা সময় করবে, জান্নাতি যে ব্যক্তি জান্নাতে যাবে তার থাকবে না, কিন্তু জান্নাতীরা আফসোস করবে,
যদিও জান্নাতি যেই ব্যক্তি জান্নাতে যাবে তার আফসোসের সময় থাকবে না, কিন্তু জান্নাতীরা আফসোস করবে, হায় হায়, যদি দুনিয়ার জগতে আমি আমার অবসর সময়টা, আমার এই আমার এই অবসর সময়টা বসে না থাইকা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই লা ইলাহা ইল্লাল্লাহর তাসবিহ আদায় করতে পারি, আমার আল্লাহ এই জান্নাতের মধ্যে আমার আরো সম্মান বাড়ায় দিবেন, র্যাঙ্ক বাড়ায় দিবেন, ঠিক না বেঠিক?
দুনিয়ার জগতে আমি আমার অবসর সময়টা আমার আমার এই অবসর না সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ করতে পারি, আল্লাহ এই জান্নাতের মধ্যে আমার আরো ঠিক।
এই দুনিয়াতে কত মানুষ আমার আল্লাহ রাখছেন, এই মুহূর্তে আপনি দেখেন এই সাড়ে দশটার সময় কত মানুষ জায়গায় জায়গার মধ্যে ঘুরে রে। কিছু মানুষ তাফসীর মাহফিলে আসলো, কিছু মাহফিল এই সুন্নি মহাসম্মেলনে আসলো, কিছু মানুষ বাজারের মধ্যে আছে, কিছু মানুষ রাস্তাঘাটে আছে, কিছু মানুষ গাড়ি ঘোড়ার মধ্যে আছে, কিছু মানুষ খারাপ নর্তকীদের সাথে আছে, কিছু মানুষ নামাজের চাটির মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার আল্লাহ তাআলার গুণগান গায় আছে কিনা নাই? এই সময়, এই সময়ের কত দাম, সময়ের কত দাম। আল্লাহ বলেন ওয়াল আসরি, এই আল্লাহ ওয়াও দ্বারা কসমকে বলা হয়েছে আসর। আল্লাহ সময়ের কসম খেয়েছে। অতীত, বর্তমান, ভবিষ্যৎ। বর্তমান বলতে কিছুই নাই। বলে হুজুর কেমনে? আমি এই স্টেজে আধা ঘন্টার মধ্যে উঠলাম, সেটা আমার কাছ থেকে অতীত হয়ে গেছে, ঠিক না বেঠি? অতীত হয়ে গেছে। আপনার সামনে যে সময় ভবিষ্যৎ, এটাই আবার অতীত হবে, এটা বর্তমান হয়ে আবার অতীত হয়ে যাবে। এই বর্তমান সময়টার সামনে সামনে মুফাসসিরিন কেরাম লিখেন সময়টা কি বোঝানো হয়েছে। একটা মানুষ মায়ের গর্ভ থেকে আসার সাথে সাথে তার সময় শুরু হয়ে যায়, যখন মৃত্যুর আগ পর্যন্ত যতটা শ্বাস নিঃশ্বাস নিতে থাকে মুসলমান, আল্লাহ তাআলা তার বডি থেকে, তার জীবনী থেকে হায়াত নিয়ে যায়। এর সময়ের কত দাম! আমার আল্লাহ সময়টারে গুরুত্বপূর্ণ ইবাদতের সাথে, গুরুত্বপূর্ণ ইবাদত, গুরুত্বপূর্ণ ইবাদত সময়ের সাথে সাথে যদি কাজ করতে পারি, তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি দিবেন? জান্নাত দিবেন। বন্ধুরে আমার যে কথা বলছিলাম, আল্লাহ তাআলা এই সূরা আসরের তৃতীয় নাম্বার আয়াতে চারটি বৈশিষ্ট্য বললেন, ইল্লাল্লাযিনা আমানু, আল্লাহ তাআলা ঈমানদারকে বলতেছেন যারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাতি, এবং যারা নেক আমল করে। বন্ধুরে আমার, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবরি, এর পরে দুইটা কাজ আমার আল্লাহ বললেন, এই চারটি কাজ যারা করতে পারবে তারা হয়ে যাবে সফল কাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই দুনিয়া থেকে আপনার আমার জন্য যত সময় ব্যয় হয়, এই সময়ের হিসাব কিন্তু আল্লাহর দরবারে দিতে হবে। আমার আল্লাহ পবিত্র কোরআনের অপর জায়গায় সূরা জিলজালে ডাক দিয়া বলেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জোরে বলুন আল্লাহু আকবার। যাররা পরিমাণ নেক আমল যদি করেন, আমার আল্লাহ তার প্রতিদান দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
যাররা পরিমাণ খারাপ কাজ যে করবে আমার আল্লাহ তার প্রতিদানও দিয়ে দিবেন। আল্লাহ তাআলা কোরআনে ডাক দিয়ে বলেন, বান্দারে আমি আল্লাহ বান্দার প্রতি জুলুম করি না, আমি আমার বান্দার প্রতি অত্যাচার করি না। আল্লাহ বলেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আমার আল্লাহ সর্বশক্তিমান, আমার আল্লাহ বান্দার প্রতি কোনোদিন জুলুম করে না। করে? এক মায়ের গর্ভে দুইটা সন্তান, যে সন্তান ইনকাম করে, যে সন্তান বেশি রোজগার করে, ওই সন্তানের মা একই পেট থেকে সন্তান ভূমিতে আসলেন, ওই মা যে সন্তান ইনকাম করে সেটারে বড় মাছের মাথাটা দেয়, আর যে ছেলে ইনকাম করতে পারে না, যে ছেলে বেকার আছে, ওই ছেলেটারে মা দুঃখিনী কিন্তু এ তো বালা বড় খাওয়ায় না। মাঝে মাঝে বলে, বাবারে তোমার বড় ভাই আব্দুর রহমান কাজকর্ম করে তারে বড় মাছের মাথাটা দিয়া দেই, বড় গোস্তের টুকরাটা দিয়া দেই। এই কথা মা বলে কি বলে না? কথা কয় না, বলে না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, বান্দারে আমি আল্লাহ বান্দার প্রতি জুলুম করি না, আমি বান্দার প্রতি কোনো ধরনের বেইনসাফি করি না। আমায় আমার আল্লাহ ডাক দেয়া বলেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দারে যাররা পরিমাণ ভালো আমল করবে তাও দিয়ে দেব, যাররা পরিমাণ খারাপ কাজ করলেও আমার আল্লাহ দিয়ে দিবেন। আল্লাহ বান্দার প্রতি কোনোদিন জুলুম করে না। এই আমার চাঁদপুরের বাবা ভাইয়েরা, মা বোনেরা, ব্যবসায়ী বন্ধুরা, এই এলাকার মধ্যে কত মানুষ ব্যবসা করে, কত মানুষ কাজকর্ম করে, আছে কিনা নাই? ব্যবসা বাণিজ্য যারা করেন, এই কোরআনের তাফসীর হাতে নিয়ে বলছি মুসলমান, আল্লাহ কোরআনের মধ্যে ডাক দিয়া বলেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, আমি আল্লাহ ব্যবসার হালাল বানাইছি, সুদ আমি আল্লাহ হারাম ঘোষণা করলাম। ও আহাল্লাল্লাহুল বাইআ, আল্লাহ ব্যবসারে হালাল বানাইলেন। ও হাররামার রিবা, আল্লাহ সুদকে হারাম বানাইলেন। বন্ধুরে আমার, যারা সুদের সাথে লেনদেন করে রে, আমার আল্লাহ তাদের মৃত্যুর পরে আযাব দিতে পারে কি পারে না? আমার সাবজেক্ট সুদের ওয়াজ নয়, আমার সাবজেক্ট ঘুষের ওয়াজ নয়, আমার সাবজেক্ট হইল সূরা আসর, এরপরে নবী রাসূলের কিছু কথা। বন্ধুরি আমার গভীর মনোযোগ দিয়া শুনবেন। আল্লাহ তাআলা কোরআনে বললেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ ব্যবসারে হালাল বানাইছি। এই ব্যবসার সাথে যারা লেনদেন করবে, ব্যবসার সাথে যারা সম্পৃক্ত করবে, আল্লাহর পয়গম্বর হাদিস শরীফের মধ্যে জানান, ব্যবসার সাথে সম্পৃক্ত থাকলে নয় ভাগ আমার আল্লাহ বেশি ইনকাম সেটার মধ্যে রাখছে।
মধ্যে জানা ব্যবসার সাথে সম্পৃক্ত আমার আল্লাহ বেশি
জোরে কোন সুবহানাল্লাহ। নয় ভাগ ব্যবসার মধ্যে নয় ভাগ আল্লাহ তাআলা এটার মধ্যে পার্সেন্টেজ রাখছে।
নয় ভাগ নয় ভাগ আল্লাহ তাআলা এটার মধ্যে
আর আমাদের এলাকায় অনেক মানুষ সুদের সাথে লেনদেন করে টাকা বাড়ায়, আছে না নাই?
আছে না নাই?
এ বন্ধুরে আমার, এই সুদের সাথে যারা লেনদেন করে, এই ব্যাপারে বলা হয়েছে আপন মায়ের সাথে সন্তান জিনা করলে যেমন গুনাহ হবে, এর চাইতে কঠিন গুনাহ হবে সুদের সাথে লেনদেন করা।
হবে এর চাইতে কঠিন গুনাহ লেনদেন করা।
আমার আল্লাহ সকলকে ব্যবসার সাথে ব্যবসা করার সেই তৌফিক দান করুন, জোরে জোরে বলেন আমিন।
সকলকে ব্যবসার ব্যবসা করার সেই তৌফিক
এই যে ব্যবসার মধ্যে কম দেওয়া হয়, ওজনে কম দেওয়া হয়, এই ওজনে কম দেনেওয়ালা ব্যক্তি, মানুষকে ঠগানেওয়ালা ব্যক্তি যখন হাসরের ময়দানে যাবে রে, আমার আল্লাহ জানাবেন, বান্দা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জানাইছিলাম, বান্দার রে আমি আল্লাহ ব্যবসারে হালাল বানাইলাম, সুদরে হারাম বানাইলাম, কিন্তু তোমরা আমি আল্লাহ তাআলার হুকুম যারা মানো নাই, আজকে আমি আল্লাহ যাররা পরিমাণ তোমাদের এই সওয়াবটাও দিয়ে দেব, এই গুনাহটাও দিয়ে দেব।
এই যে ব্যবসার মধ্যে কম দেওয়া হয়, ওজনে কম দেওয়া হয়, এই ওজনে ওয়ালা ব্যক্তি, ওয়ালা ব্যক্তি যখন হাসরের ময়দানে যাবে রে, আমি আল্লাহ তাআলা জানাইছিলাম, আমি আল্লাহ বানাইলাম, আল্লাহ তাআলা নাই, যারা পরিমাণ তোমাদের এই দিয়ে দেব, এই দিয়ে দেব।
যাররা পরিমাণ কেমন যাররা?
যারা পরিমাণ যারা আমার সরিষার দানা যদি ভাগ করা হয়,
বন্ধুরে আমার, একটা সরিষার দানারে যদি সত্তরটা ভাগ করা হয়, উনসত্তরটা ভাগ জমিনে ফেলে দেওয়া হয়, একটা ভাগ যদি থাকে ওই ভাগটার নাম হইল জাররা।
দেওয়া হয়, একটা ভাগ যদি থাকে
আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনাদের কি কষ্ট হইতাছে?
কষ্ট হইতাছে?
বন্ধুরে আমার, যাররা পরিমাণ যদি খারাপ কাজ করেন তার প্রতিদান আল্লাহ দিয়ে দিবেন, যাররা পরিমাণ ভালো আমল করলেও তার প্রতিদান দিয়ে দিবেন।
কাজ করেন তার প্রতিদান যারা পরিমাণ ভালো আমল প্রতিদান দিয়ে দিবেন।
দেখবেন দিনের বেলা যাদের ঘরে ভাঙ্গা ঘর আছে, দেখবেন টিনের ঘরের মধ্যে একটা রশি অর্থাৎ একটা রুদ্র ঘরের ভিতরে ঢুকে, ঢুকে না অনেক সময়?
দিনের বেলা ভাঙ্গা ঘর আছে, দেখবেন টিনের ঘরের মধ্যে একটা একটা ভিতরে ঢুকে ঢুকে না অনেক সময় যখন ঘরের
যখন ঘরের ভিতরে ভাঙ্গা টিন থাকে অথবা বেড়ার ফাঁকে দিয়ে একটা রুদ্র ঢুকে, দেখবেন রুদ্রের মধ্যে ছোট ছোট বালু কণা দেখা যায়।
ঢুকে দেখবেন রোদের মধ্যে দেখা যায়, দিক দিয়ে
পশ্চিম দিক দিয়ে যখন সূর্য অস্তমিত যায় তখন দেখা যায় কি যায় না? এই যাররা পরিমাণ এই রুদ্রের যে কণা কণা দেখা যায়, ছোট কণা ধরা যায় না, ছোঁয়াও যায় না। এই বালু কণাটাই থেকে এটাও জাররার মধ্যে পড়ে।
যায় না, কোনা
এই জাররা পরিমাণ খারাপ কাজ যদি করারে মুসলমান, আমার আল্লাহ সেটারও প্রতিদান দিয়ে দিবেন।
পরিমাণ
আর যাররা পরিমাণ ভালো আমল করলেও আমার আল্লাহ তার প্রতিদান দিয়ে দিবেন। তাইলে এই জমিনে আমাদের জুলুম করার কোনো সুযোগ নাই, ঠিক না বেঠিক? মানুষদেরকে দান সদকা করাবেন, মানুষদেরকে বেশি বেশি করে খাবারের চিন্তা করবেন, মানুষদেরকে খাওয়াবেন, ফকির মিসকিন দেখলে দান করবেন। এই দান করার বেশি বেশি করে রাস্তাঘাটে দিয়ে চলাফেরা করার সময় জিকির করবেন, জিহ্বাটা নাড়ায়া নাড়ায় পড়বেন লা ইলাহা, লা জোরে লা ইলাহা আজোরে লা ইলাহা লাহো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা বাবা এরা গভীর মনোযোগ দিয়া শুনবেন। এই সময়ের কসম যে আল্লাহ করলেন, এই সময়টারে বেশি বেশি করে নেক আমলে দিয়া ভরপুর করবেন, বেশি বেশি করে নেক আমল দিয়া ভরপুর করবেন। হতে পারে রে আজকের এই মাহফিলটা জীবনের শেষ মাহফিল হতে পারে কি পারে না। আল্লাহ তাআলা কোরআনে ডাক দিয়া বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যাদের প্রাণ আছে মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে। এই ছোট একটা জিন্দেগি পাইয়া ষাট বছরের জিন্দেগি মাত্র দুই মিনিটের সময় কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে দুই মিনিট সময় পাইয়া কত মারামারি, কত ফারাফারি, কত খুন খারাপে একে অপরের সম্পত্তি মেরে ফেলে আছে কিনা নাই? আপনাদের কষ্ট হইতেছে, খারাপ লাগতেছে? আয় হায়, মানুষ তো আল্লাহ তো এই জন্যই বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। কথা কয় না? আয় হায়, এ চাঁদপুরের মানুষ, আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যাদের প্রাণ আছে মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে, মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে। এই মৃত্যু কেমন মৃত্যু রে মুসলমান? আল্লামা এম এ জলিল শাহ রহমাতুল্লাহি আলাইহি যিনি তিনার হায়াত মউত কবর হাসর কিতাবের মধ্যে উল্লেখ করেন, একজন নেককার ব্যক্তি যখন ইন্তেকাল করবেন, নেককার ব্যক্তিটার ভেতর থেকে প্রাণ পাখিটা উড়াল দেবে, মানুষটা টেরও পাবে না। কারণ এই নেককার ব্যক্তির জীবনের মধ্যে আল্লাহর রাসূলের সুন্নত, নবীজির মহব্বত ছিল, ওলি আউলিয়াদের ভালোবাসা ছিল, আল্লাহর কোরআনের আইন ছিল, যে কোরআন আল্লাহ লোহে মাহফুজের মধ্যে সংরক্ষিত করে রেখেছে। আল্লাহ বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। যে কুরআন আমার আল্লাহ লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষিত করেছেন, যে কোরআন আল্লাহ সেই লৌহে মাহফুজ থেকে আমার নবীর উপরে নাজিল করেছেন, এই কোরআনের আইন যারা মেনে চলবে, যারা ঈমান আনবে, নবীর তরিকা মতে সুন্নত মোতাবেক চলবে, ওলি আউলিয়ার পথে মতে চলবে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলবে। তিনি তিনার কিতাবে লিখেন, যখন নেককার ব্যক্তির মৃত্যুর স্বাদ হয়ে যাবে, এই নেককার ব্যক্তিটার ভিতর থেকে এমন ভাবে প্রাণ পাখিটা উড়াল দিবে, মানুষটা টেরই পাবে না কখন তার ভিতর থেকে প্রাণ পাখি চলে গিয়েছে।
এ বন্ধুরে আমার, নেককার ব্যক্তি এমন ব্যক্তি হবেন আজরাইল আলাইহিস সালাম তিনাকে রিসিভ করার জন্য, জান কবজ করার জন্য ওই ব্যক্তিটার কাছে সুন্দর করে ফেরেশতা দিয়ে নিয়ে আসবেন। ফেরেশতারা জুলুস করে করে ওই ব্যক্তিটার রুহটা নিয়ে যাবেন প্রথম আসমানে। আসমানের ফেরেশতারা জিগাবে, এ জিবরাইল, ও আজরাইল, এই সম্মানিত ফেরেশতারা কার, এই সম্মানিত রুহুটা কার? তিনি বলবেন ইমুকের ছেলে ইমুকের, ইমুকের ছেলে ইমুকের। এমন ভাবে পরিচয় দিয়ে দিবেন। তখন প্রথম আসমানের ফেরেশতারা সংবর্ধনা দিবেন। দ্বিতীয় আসমানে নিয়ে যাবেন, ওই দ্বিতীয় আসমানের ফেরেশতারা সংবর্ধনা দিয়ে দিবেন। সম্মানিত রুহু আসলো। এমনি ভাবে সাত আসমান আমার আল্লাহ পাড়ি দিয়ে দিবেন। বন্ধুরে আমার, আর যিনি বদকার ব্যক্তি আসবেন, বাম হাতে যার আমল নামা আসবে, যে মানুষটার সময়টা চলে গেছে মানুষের খারাপ কাজ করতে করতে, যে মানুষটার জিন্দেগি চলে গেছে গুনায় গুনায় দিকে চলে গেছে খারাপ কাজের দিকে, এই ব্যক্তিটার যখন বাম হাতে আমল নামা চলে আসবে, আজরাইল আলাইহিস সালাম এমন ভয়ঙ্কর রূপে আসবে রে, এই মানুষটা আশ্চর্যান্বিত হয়ে যাবে, তার ভিতর থেকে প্রাণ পাখিটা আসতে চাইবে না। আজরাইল একটা টান মারবেন, দুইশো ছয়টি রগ ঠাস ঠাস করে, এই দুইশো ছয়টি হাড় এমন ভাবে ঠাস ঠাস করে ভেঙে যাবে, এমন ভাবে ছিঁড়ে যাবে। কিন্তু এই রুহুটা তার জিন্দেগি দুনিয়াতে থাকার জন্য বারবার চেষ্টা করবে, না না না, আসতে চাই না, কেন আসতে চাই না? এই রুহু চাই বারবার দুনিয়ার মধ্যে থাকুক, কারণ এই রুহু দুনিয়ার মধ্যে মায়ায় পড়ে গেছে, মোহ পড়ে গেছে। আল্লাহ যে কেন বানাইছেন, ওয়া মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তো বানাইছেন ইবাদতের জন্য বানাইছে। এই খারাপ রুহুটা আসতে চাইবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয়ঙ্কর রূপে চেহারা নিয়ে আসবেন। ভয়ঙ্কর চেহারা নিয়ে যখন তার প্রাণ পাখিটা চেষ্টা করবেন, আসতে চাইবে না। কিতাবওয়ালা লেখেন, এই আমার চাঁদপুরের মানুষ গভীর মনোযোগ দিয়ে শুনবেন, মা বোনেরা শুনবেন, যারা বেপর্দা হইয়া রাস্তাঘাটে চলাফেরা করেন, মাগু আপনাদের শত্রু হয়ে আসি নাই। একজন জিন্দা মানুষকে তিনশো বার তলোয়ার দিয়ে এক জায়গার মধ্যে আঘাত করলে যত আঘাত পাবে, কষ্ট পাবে, একজন বদকার ব্যক্তির মৃত্যুর সময় সেকেন্ডের মৃত্যুর কষ্টের সময়টা তিনশো বার তলোয়ার দিয়ে আঘাত দিলেও যেমন কষ্ট হবে, তার চেয়ে বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ কয় না রে। একজন ব্যক্তি বদকার, যে ঈমান আনে নাই, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, যে ঈমান আনে নাই, নেক আমল করে নাই, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবরি, যে ব্যক্তি ভালো আমল করে নাই, ধৈর্য ধারণ করে নাই, এই চার প্রকারের ব্যক্তি ছাড়া যখন মানুষগুলা মারা যাবে, বেঈমান হয়ে মারা যাবে, এই মানুষগুলার ভিতর থেকে প্রাণ পাখি আসতে চাইবে না। আজরাইল আলাইহিস সালাম এত কষ্ট করে রে তারে আঘাত করবেন, তার প্রাণ পাখিটা আনার জন্য চেষ্টা করবেন। কিতাবওয়ালা লিখেন, একজন জিন্দা মানুষকে একটা জিন্দা ছাগল শরীর থেকে যদি চাম চামড়াগুলা টেনে টেনে হিঁচড়ে ফেলে দেওয়া হয়, জিন্দা ছাগলের শরীর থেকে টেনে টেনে যখন তার শরীরের চামড়াগুলো ফেলে দেওয়া হয়, যতটুকুন কষ্ট হবে, একটা মানুষ মৃত্যুর সময় বদকার মানুষের চাই চাইতেও বেশি কষ্ট আমার আল্লাহ তারে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? এ চাঁদপুরের আলিয়ারার মানুষ, কচুয়ার মানুষ, যদি আপনাকে আমাকে আল্লাহর পথে থাকতে চাই, আল্লাহর পথে থাকতে হয়, তাইলে আপনাকে আমাকে নেক আমল করতে হবে। সহি সালামতে আল্লাহ তাআলার রাস্তায়, আল্লাহর রাসূলের রাস্তায়, ওলি আউলিয়াদের পথে মতে থাকতে হবে। যদি আমরা ওই পথে মতে থাকতে পারি, তাইলে আমরা আল্লাহ ওয়ালাদের কাতারে হয়ে যাব, আল্লাহর রাসূলের কাতারে হয়ে যাব, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের কাতারে হয়ে যাব। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করেন, জোরে জোরে বলেন আমিন।